ঘুরে সেই ঘুরি ভক্তের হাতে প্রেমের ডুরি।
মা, তুমি আমাকে ধরে দেখাতে চেয়েছিলে আমার মাকে, কেন জানো? ওদিকে গোপালও আমার গৃহমাঝে ফিরেছে। গৃহমাঝে যখন ফিরে গেছে, মা যশোদা আমার কোলে করে গোপালকে ক্ষীরসর নবনী।
এ ভাই, এ ভাই, আয় না আমরা সবাই,
চল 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 মার কাছে চল।
গোষ্ঠের বেলা ওদিক হয়ে চলছে।
আমা মা গো, আমা
আমা
মা তো সজাগ রয়েছে বলেই আস্তে আস্তে ডেকেছো বলে পেয়েছো।
সজাগ রয়েছে, আমি ভাবছি ঘুম হয়ে গেছো মা।
তবে আমি গোপালকে শুধু ঘুম পাড়িয়েছি।
আমা, গোপালকে ডেকে দাও,
আমা
হ্যাঁ
আমরা গোষ্ঠ খেলা খেলতে যাব।
বাবা, গোপালকে ডেকে দেবো।
আমা যা গোপালকে ডেকে দাও, দাও না মা।
গোপালকে আজ ডাকা যাবে না। না না, গোপাল ঘুমিয়েছে, ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, ওকে ডাকাই যাবে না।
কেন ডাকা যাবে না মা? আমা
গোপাল হচ্ছে না আখাল না যা মা।
মায়ের চরণ ধরে কাঁদ।
আমা, আরে গোপাল না হলে আমাদের গোষ্ঠ খেলা হয় নাকি?
আমা
আজ গোপাল যাবে না।
আরে গোপাল আমাদের রাজখান রাজা, আমরা সবাই সাজি প্রজা, গোপাল ভিন্ন আমাদের
হ্যাঁ
তাই
খেলা হবে না।
হ্যাঁ দেবে না।
গোপালকে আজ আমি যেতে দেব না।
এ ভাই, মায়ের চরণ ধরে কাঁদি।
মা চরণ ধর।
না না, তোমরা চরণ ধরে কাঁদলে কি হবে, আমি গোপালকে যেতে দেব না আজ। হায় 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 রে,
মা, এই ওঠ ওঠ তোরা ওঠ বাবা, ওঠ। ওরে বাবা রে,
কি কান্না রে, আর কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
মানে মানে তুমি গোপালকে দেবে তো?
ওরে ওট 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 ওট।
গোপালকে দেবে তো? হ্যাঁ এ ভাই, হ্যাঁ হ্যাঁ দেবে দেবে, চল চল।
দেবে তো? দাও মা।
সুবল,
হ্যাঁ বল।
কোন ভাতে এসেছে?
কেন?
কেন মা? ওরা ভালো হতো। কেন তুমি কি বললে যে মাকে গোপালকে যেতে দেবো?
আমি আরে দূর, না না, আমার গোপালকে আজ যেতেই দেবো না।
দেবে না, দেবে না। তাহলে আমি যে ডাকি
ও সুবল সুবল সুবল, যাস না, ওর কাঁচা ঘুম ভেঙে যাবে।
দাও, তাহলে দাও, ডেকে দাও।
না, ডাকা যাবে না।
আচ্ছা ভাই, মা তো আমাদের সঙ্গে গোপালকে পাঠাবে না, না আমরা চল দাদার কাছে যাই।
মা দিল না, চল দাদার কাছে চল।
হ্যাঁ চল আমরা দাদার কাছে যাই।
চল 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 চল। এ দাদা, ও বড়দা,
যা যা, ঘরে ফিরে যা।
দাদা,
বাসা গেছে, ঘরে ফিরেছে।
দাদা, হ্যাঁ কি হয়েছে বল?
হ্যাঁ,
আরে গোপালকে তো আনতে পারলাম না।
গোপালকে আনতে পারলি না?
না।
প্রতিদিন তো আমি মায়ের কাছে গিয়ে গোপালকে নিয়ে এসে, আজ একটু তোদেরকে পাঠালাম, তাও হেল করে চলে এলি। হ্যাঁ আচ্ছা, মায়ের অবস্থা কি বলতো?
হ্যাঁ। বাবা, মায়ের যে কি অবস্থা। হ্যাঁ, এই
ভাই মায়ের মন বাড়ি খারাপ।
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ।
গরমকালে দিন তো। শোন, আমি তো মায়ের কাছে যাব, গিয়ে বলবো, বলবে যে বাবা গোপালকে নিয়ে যা, সব হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও।
তাহলে আমাদের পাঠালি কেন? তুই নিজে গেলি তো।
হ্যাঁ
আরে পরীক্ষা করলাম, মা কি তোদেরকে ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, দেখা যাবে না দাদা। হ্যাঁ, চলে যাও।
মায়ের বোন কিভাবে ভালো করতে ও পেলাম তো আমার জানা আছে, তাই না? মায়ের একটু বেশি প্রশংসা করলি মা এমনিতেই বলবে বাবা সবই ঠিক আছে।
এ দাদা, একটা মায়ের একটা গান শোনা।
ঠিক আছে, মার যদি তাই ভালো লাগে তাই করি।
হ্যাঁ, মায়ের গুণগান কর।
যখন রাত্রি নিঝুম গেছে নিচি হইয়া, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। ভরব জীবন গানে গানে, এই তো আশায় আমার মনে মাগো, সেই আশাতে ঘর ছেড়ে মা এলাম পথের পরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
মা,
শ্রীদাম, ও শ্রীদাম, ও তুই কখন এলি?
কি মা, কেন তুমি ঠিক পাওনি?
না
না আমি শুনলাম, মানে পথে ঘাটে শুনতে পেলাম আজ নাকি তোমার খুব মন খারাপ।
হ্যাঁ, তুই তো আমার কাছে আসিসই না, আসা তো ছাড়ান দিয়ে দিচ্ছিস। ওই গোপালকে নিয়ে পড়ে থাকিস বলে তোর দেখা পাই না।
দেখো মা, আমি উদ্দেশ্য ছাড়া আবার কোথাও যাই না।
হুম, উদ্দেশ্য?
হ্যাঁ হ্যাঁ,
কি উদ্দেশ্য?
না
ও তুই দধি সেবা করবি তো?
না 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 না, আমি সেবা করার জন্য আসিনি, মানে এসেছি।
তো
তুমি একটু ভালো করে কান পেতে শোনো, ধেনুবৎসগুলো হ্যাম্বা হ্যাম্বা রবে ডাকছে, শুনতে পাচ্ছ?
ও তুমি এই উদ্দেশ্য করে এসেছো। দেখো এখনো কিন্তু গভীর রজনী।
না না, ওই যে বাছুরগুলো ডাকছে মা।
ডেকেছি, ভোর হয়ে গিয়েছে।
হ্যাঁ, হ্যাম্বা হ্যাম্বা রবে ডাকছে।
ও তো ছোট্ট ছোট্ট বাছুরি, তাই ওরা মায়ের কাছে।
শোনো শোনো শোনো, অত শত বুঝি না।
হ্যাঁ,
হ্যাঁ, নিশি প্রায় শেষ, গোষ্ঠীর বেলা হয়ে গেছে। হ্যাঁ, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠী চলে যাই।
ও বুঝেছি আমি, এইবার আমি বুঝেছি তুমি কেন একা একা এসেছো।
কি বুঝেছো? কেন?
আগে এক দল এসেছিল,
ও আগে একদল এসেছিল। ও ওকে সাথে আমার ভালো কানেকশন নাই, আমি আমার দলে আমি একা, আমি আমার মতো আইছি।
আগে এক দল এসেছিল, তাই বাহ। ওইগুলোরে যখন বিদায় দিয়েছি তখন বুঝেছি যে আমি বেঁচে গেলাম। এখনই দেখছি তুমি ওদের কলকাঠি নাড়িয়েছো না।
না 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 না, আমি জানি না কিছু।
শোনো বাপু, আমি তোমাকে একটা সোজাসুজি কথা বলে দিচ্ছি।
দেখো মা, তুমি যেমন বলতেছো আমিও বলতেছি, আমি সহজ সরল ভালো মানুষ, আমার ভিতর কোনো পেঁয়াজ গোছ নাই, আমি পুরো জিলেবির মতো সোজা।
বাপু, আমি অত শত বুঝি না, আমার গোপালকে আজ দেব না তাই দেব না, তুমি ফিরে যেতে পারো,
এটা না মামা বাড়ির আবদার, হ্যাঁ দেবো না বললেই হবে। গোপাল হচ্ছে আমাদের রাখাল রাজা, আমরা সবাই সাজি প্রজা। আচ্ছা, রাজা যদি গোষ্ঠী না যায় আমরা গিয়ে কি করব?
আজ তোমাদের যেতে হবে না।
দেখো মা, এইটা কিন্তু মায়ের আচরণ না। আমরা ছোট মানুষ, আমাদের সাথে একটু আস্তে কথা বলবা।
আপন মা আলিদে তো নকল মা মনে করে।
তোমারে বলি, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠী চলে যাই, শুধু শুধু ঝামেলা বাড়ি লাভ কি বলো?
বলো। আমার গোপালকে না আজ আমি দেবই না, আমার গোপালকে আজ আমার দিতেই মন চাইছে না। তোমরা এই তোর মা ডাকছে, ঘরে ঘরে ফিরে যা,
না আমার মা ডাকে না, আমার মা জানে।
তোর দিভালি ডাকতেছে, যা মা।
শোনো মা, না না না, অত শত বুঝি না, তুমি গোপালকে সাজিয়ে দাও।
এক গোপালকে আমি দেবো না, ঘরে ফিরে যা বলছি। কোন পথে এসেছে? আয় পথ দেখিয়ে দিই, আয় আয়, ঘরে যা, ঘরে যা, ঘরে যা বলছি। আমার গোপালকে আজ দেবো না, দেবো না তাই দেবো না।
কি ব্যাপার, মার মনে এত কঠিন হলো কিভাবে? প্রতিদিন বলি, বলার সাথে সাথে সাজিয়ে দেয়, আজকে যতই বলি হুম। আমার মনে হয় একটু কান্নাকাটি করা লাগবে না?
ভালো কথা বললে শোনে না।
হ্যাঁ ভাই
হ্যাঁ, মায়ের চরণ ধরে একটু কাঁদ,
শোন, আমার আবার ছোটবেলাতেই কান্নার অভ্যেস কম, আমি কাঁদতে পারি না।
একটু চেষ্টা কর।
পারবো?
হ্যাঁ, অভিনয় করবে কেন? মায়ের সঙ্গে অভিনয় চলে নাকি?
ঠিক আছে মা, আমি বুঝছি না কানলে তোমার মন গলবে না। ঠিক আছে কানতেছি আমি, কানলে যদি তোমার শান্তি হয় তাই তাই হোক। যশোদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠী লয়ে যায়।
মাতর কৃষ্ণ ধান দে গোষ্ঠে
ও মা সবরা কালে গেছে চলে,
কালে গেছে চলে।
কেবল বাকি আছে মা তোর কানাই বলাই দে মা গোষ্ঠে যাই। যশোদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠে লয়ে যায়।
মাতর কৃষ্ণ ধন দে গোষ্ঠে লয়ে যা।
ও মা গগনে দিত ভানু, ও মা বাথানেতে বাধা ধেনু, আর তো নিশি নাই ও মা।
গগনে উদিত ভানু বাথানেতে বাধা ধেনু আর তো নিশিনা।
ও মা হাম্বা রবে ডাকছে তারা,
ও মাহাম্বা রবে ডাকছে তারা,
বলে কোথারে আমার জীবন কানাই দে মা গোষ্ঠে যাই।
আরে আমার জীবন কার দেবা
যশোদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠে লয়ে
কৃষ্ণ ধামে গোষ্ঠে লয়ে যায়।
দে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠে
ও মা মুনি পত্নীর দ্বারে দ্বারে, ও মা ভিক্ষা করি সব রাখালে, অন্য ভিক্ষা চাই মা।
দারে দারে ও মা ভিক্ষা করি সব রাখালে অন্ন ভিক্ষা চাই।
আমরা না খেয়ে কানাইকে খাওয়াই দে মা গোষ্ঠী যাই। রসদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠী লই যাই। রসদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠী লয়ে যায়। দেখো মা, তুমি গোষ্ঠী যেতে দিবি না বলে রাখালগণ আমার কিভাবে কাঁদছে।
হয়েছে,
তাই তোমার দুটি চরণ ধরে বিনয় করে বলি, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাই।
আমি আজ আর আমার গোপালকে দেব না বাবা। তোদের এত করে বলছি কেন তোরা শুনছিস না? আমার গোপালকে যেতে দেব না, তোরা ফিরে যা ঘরে।
ঠিক আছে মা, এইদিকে আসো। কথাই তো বলে একাতে নাও একাতে দাও, কি ভাই সত্যি না? তাহলে শোনো, ওয়াই গোপাল দাও না আমার কান্না ফেরত দাও।
এই কি কোনো কথা হলো? হ্যাঁ, বলে কান্না ফেরত দাও নইলে গোপাল দাও।
এই
এই কান্নাকে ফেরত দেওয়া জিনিস যে আমি তোকে চাইলেই দিয়ে দেবো?
তাহলে গোপালকে দেবে না?
না, পারবো না, না দেবো না, গোপালকে আমি দেবো না।
দেবে না? হ্যাঁ,
ঘরে যা, যা যা, ঘরে যা, যা।
ভালোভাবে বললাম শুনলো না। কথাই তো বলে সোজা আঙুলি যদি ঘি না ওঠে আঙুল। ভালোভাবে বললাম। এখন এই ভাই সব
হ্যাঁ চল চল
চল দাদা। কোথায় কোথায়?
আরে গোষ্ঠের বেলা অধিক হয়ে চলছে।
না গোপাল তো আনতে পারি নাই ভাই।
ওরে বাবা,
শোন, আমি কিভাবে বলবো মার ভালোবাসায় হঠাৎ করে এইরকম বাটা পড়বে। আগে যা বলতাম তাই শুনতো, এখন কিচ্ছু শোনে না। শোন, আমি যা বলে এদিকে আয়।
আরে এখন উপায় বল।
শোন, ভালোভাবে বলছে শুনি নাই।